আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। শ্রেষ্ঠ আমল বলতে আপনি কি বোঝেন? আজকে পাঁচটি শ্রেষ্ঠ আমলের কথা বলবো যেগুলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। নাম্বার ওয়ান, নামাজ। নামাজ হচ্ছে দিনের সম্পদ। সহিহ তিরমিজি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নামাজ দিনের সম্পদ। একটা হিন্দু বা কাফেরের মধ্যে মুসলমানের মধ্যে তফাৎ হচ্ছে নামাজ। আপনি যদি মুসলমান হন আপনার সব আমলেই কাজে লাগবে, আর যদি মুসলিম আপনি না হন কোনো আমল কাজে লাগবে না। কারণ আপনি যদি নামাজ না পড়েন আপনি মুসলিম না, সোজা হিসাব। নাম্বার টু, উত্তম চরিত্র। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ব্যক্তি চরিত্র উত্তম হবে সে আমার কাছে সবচেয়ে প্রিয় হবে এবং কিয়ামতের দিন আমার হাসরের মাঠে আমার সবচেয়ে নিকটে থাকবে। আল্লাহর হাবিব কোথায় থাকবে? জান্নাতুল ফেরদাউসে থাকবে। যার উত্তম চরিত্র সে আল্লাহর হাবিবের সাথে জান্নাতুল ফেরদাউসে থাকবে। এই জন্য আপনার চরিত্র যেন উত্তম হয়। নাম্বার থ্রি, কোরআন শিক্ষা। আপনি নিজে পড়বেন, অপরকে শিক্ষা দেবেন, এটাও একটা শ্রেষ্ঠ আমল। নিজে কোরআন শেখা, অপরকে শিক্ষা দেওয়া। সহিহ বুখারী। শ্রেষ্ঠ আমলের তারিখ তালিকার মধ্যে নাম্বার ফোর, মানুষের উপকার করা। আল্লাহর হস্তে কারোর ক্ষতি করবেন না, কখনো কারোর ক্ষতি করবেন না। পারলে উপকার করবেন, ক্ষতি করবেন না। উপকার করা শ্রেষ্ঠ আমল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। নিয়মিত নেক আমল করা। মনে করেন আপনি নামাজ পড়ে যেই কোনো একটা আমল সুবাহান আল্লাহ তেত্রিশ বার পড়লেন, এটা যদি আপনি কন্টিনিউ প্রতিদিন পড়েন, প্রতিদিন নামাজের পরে সুবাহান আল্লাহ পড়েন, ওইটা আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। এটাকে শ্রেষ্ঠ আমল বলা হয়েছে। আপনি যেটাই যে আমলটা করেন, ছোট্ট হোক, হয় এটা ছোট, কন্টিনিউ করতেছেন, এটা আল্লাহর কাছে শ্রেষ্ঠ। এই জন্য যেই কোনো একটা আমল আপনি সিলেক্ট করবেন যেটা আপনার কাছে ভালো লাগে, এটা প্রতিদিন পড়বেন, কন্টিনিউ যেন হয়। আর যেই কথাটা লাস্ট বলবো, এটা হচ্ছে সব আমলের যে গ্যারান্টেড আমল হচ্ছে আপনি দুরূদ শরীফ পড়া। সবগুলো আমল পেন্ডিং অবস্থায় থাকবে যদি আপনি দুরূদ শরীফ না পড়েন। যেই কোনো দোয়া, এটাও পেন্ডিং অবস্থায় থাকবে, আল্লাহর কাছে যাবে না। আপনি দুরূদ শরীফ পড়তেই হবে, বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়লে যে কত সওয়াব, এটার বর্ণনা আমি শেষ করতে পারবো না। সবাই বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন। ভালো থাকবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।